দৃক নাট্যগোষ্ঠী আয়োজিত এক সন্ধ্যায় তিনটি নাটক শ্রীনগর চাপড়া কসমিক ক্লাব প্রাঙ্গণে তেইশে মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যে ছটা পনেরো মিনিটে। আজকের প্রথম নাটক তোমার তটরেখা থেকে, রচনা অমল রায়, নির্দেশনা শ্যামল কুমার মজুমদার, প্রযোজনা চাকদহ কলাকেন্দ্র থিয়েটার গ্রুপ। দ্বিতীয় নিবেদনে মনোজ মিত্রের পাখি অবলম্বনে দৃক প্রযোজনা ঠিকানা এবং তৃতীয় নিবেদনে রবীন্দ্রনাথের তোতা কাহিনী। দুটি নাটকের নির্দেশক ছিলেন ডক্টর তাপস অধিকারী, চন্দনা অধিকারী, সুমন কর্মকার, কাঞ্চন অধিকারীর অভিনয় মনে দাগ কেটে যায়। শুভাঙ্কী ও পরীর নৃত্য যথাযথ। চাপড়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
তবে তবে যাই বলো বৌদি, নিতুদা মানুষটা বড় খাঁটি। নিশ্চিন্তপুরে পাশাপাশি আমাদের বাড়ি ছিল। আমার যখন মা মারা গেল, আমি যখন সম্পূর্ণ অসহায়, বেরোজগারে, এই গোটা পৃথিবীতে একেবারেই একা, সেই সময় নিতুদা না থাকলে হয়তো কোথায় ভেসে যেতাম। যাকে এটা নিতুদা এখন আসলে না কেন?
এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
আমার ভেতরের মানুষটা চিরদিন সবার অবহেলার অবজ্ঞায় পালিয়ে বেরিয়েছে। এমনকি যাকে ভালোবেসে আমি আমার সব কিছু উজাড় করে দিতে চেয়েছিলাম, আমার অস্তিত্বকে দু পায়ে মারিয়ে সে চলে গেছে নিজের পথে।
আছে।
রাত আর ফুরাবে না বলে মনে হয়েছে, খিদেও পেয়েছে দারুণ, ঝুঁকির মধ্যে পালালাম। এখন দেখছি এর থেকে জেলে থাকাই ভালো ছিল।
কি বলছো তুমি?
জেলে থাকলে অন্তত খাওয়ারটা জুটত নিয়ম মতো। এখন কি হবে, কাল কোথায় যাবো? আর ধরা যদি নাও পড়ি তবে এবার দিন কিভাবে কাটবে? আর ধরা পড়লেই
এত সব কথা পালাবার আগে ভাবলে না কেন?
তখন কি এত সব কথা মাথায় আসে? তোমার এসেছিল আকাশ রঙ পাঁচিল দিয়ে ওরা আমাদের ঘিরে নিয়েছে একঘেয়েমির মধ্যে। জীবন হয়ে উঠেছিল বাধা ধরা, বিষাদ বিবর্ণ। হাঁপিয়ে উঠেছিলাম বাধ্য মানুষের নিঃশ্বাসে। তখন কি জানতাম মুক্তি এত কঠিন, করুণ, নির্মম, এত ভয়াবহ হতে পারে?
এত তাড়াতাড়ি ভেঙে পড়ো না আজকে।
আমার ভেতরের মানুষটা চিরদিন সবার অবহেলার অবজ্ঞায় পালিয়ে বেরিয়েছে। এমনকি যাকে ভালোবেসে আমি আমার সব কিছু উজাড় করে দিতে চেয়েছিলাম, আমার অস্তিত্বকে দু পায়ে মারিয়ে সে চলে গেছে নিজের পথে।
আছে।
রাত আর ফুরাবে না বলে মনে হয়েছে, খিদেও পেয়েছে দারুণ, ঝুঁকির মধ্যে পালালাম। এখন দেখছি এর থেকে জেলে থাকাই ভালো ছিল।
কি বলছো তুমি?
জেলে থাকলে অন্তত খাওয়ারটা জুটত নিয়ম মতো। এখন কি হবে, কাল কোথায় যাবো? আর ধরা যদি নাও পড়ি তবে এবার দিন কিভাবে কাটবে? আর ধরা পড়লেই
এত সব কথা পালাবার আগে ভাবলে না কেন?
তখন কি এত সব কথা মাথায় আসে?
তোমার এসেছিল আকাশ পাঁচিল দিয়ে ওরা আমাদের ঘিরে নিয়েছে। একঘেয়েমির মধ্যে জীবন হয়ে উঠেছিল বাধা ধরা বিশ্বাস বিবর্ণ। হাঁপিয়ে উঠেছিলাম বদ্ধ মানুষের নিঃশ্বাসে। তখন কি জানতাম মুক্তি এত কঠিন, করুণ, নির্মম, এত ভয়াবহ হতে পারে?
এত তাড়াতাড়ি ভেঙে পড়ো না আজকে। সাবধান।
ঘিরে ফেলেছে, ঘিরে ফেলেছে, আমাদের ঘিরে ফেলেছে, আর আসে নেই।
চুপ, একটাও কথা নয়।
দুঃশালা, পড়ে গেলাম। সিঁড়িটা যে কোথায় গেল?
মনে হচ্ছে একজন।
একজন, ঠিক আছে, আর তাকে জ্যান্ত ফিরে যেতে হবে না, একেবারে খতম করে।
থামো তো, যথেষ্ট বীরত্ব দেখিয়েছো, আর নয়।
কিন্তু আমাদের পেয়ে যদি খবর দেয়?
দেবে না। মনে হচ্ছে একটা মাতাল। এটা বোধহয় মাতালদের আড্ডা।
কে বাবা তোমরা দুজন এই নির্জন পোড়ো বাড়ির মধ্যে? ও, বুঝেছি।
কি বুঝেছো?
আমাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি তোমাদের কথা কাউকে বলতে যাব না। আমার কাছে আর লুকোবার চেষ্টা করো না। আমি সব কিছু ধরে ফেলেছি।
একদম বাজে বকবে না। কি ধরে ফেলেছি বলো?
এই দেখো, মিছি মিছি রাগারাগি।
হঠাৎ দেখে একটা ছেলে আর একটা মেয়ে ওই রাস্তা থেকে মাঝের অন্ধকারে নেমে এই খামার বাড়ির দিকেই ছুটছিল। তখন কি বুঝেছি তুমি চলেছ ফুর্তি করতে?
একটা ছেলে আরেকটা মেয়ে। আরে আমি তো তাদের দেখেছি।
তুমি তাদের দেখেছো?
হ্যাঁ দেখেছি বই কি, আমি যখন মাল খেতে যাচ্ছিলাম তখনই দেখেছি সারাটা পালাচ্ছে।
তুমি দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন না হুজুর আমার সঙ্গে।
কোন দিকে দেখেছো?
আমার মনে হয় শালারা এখনো লালুয়াতে চেকপোস্টও বেরোতে পারেনি। তাড়াতাড়ি গেলে এখনো বেটাদের ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো, একবার শেষ চেষ্টা করে দেখি।
হুজুর, এই মেয়ে ছেলেটাকে আর আমাদের সঙ্গে রেখে কি হবে? ওকে আপনি চলে যেতে বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, এক বেশ্যাকে নিয়ে কোথায় যাব? ও শালি চলেই যাও।
যাবো খুকুমণি, তুমি চলে যাও, একদম দেরি করো না জানো। আমি আবার কাল রাতে তোমার সঙ্গে দেখা করব। এখন তাড়াতাড়ি চলে যাও দেখি।
বললেই হলো, পয়সা না দিয়ে পালাচ্ছ যে বড়। আর দাও দাও, আমার পাওনা গন্ডা মিটিয়ে দাও বাবু।
এখন নেই, পরে দেবো খন।
আমার কাছে ধার বাকি চলবে না বলে দিচ্ছি। পয়সা নেই তো ফুর্তি করতে আসো কেন? ওই যত ফটোকাপ্তানির দল। আর দাও দাও, টাকা দাও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই পকেটে যা আছে তাই নিয়ে এখন সরে পড়ো দেখি। এখনই না গেলে পরে একবার যেতে পারবে না, বুঝলে? হ্যাঁ, চার পাঁচটা একটু দেখে শুনে যেও। রাতের অন্ধকারে সাপের গর্তে পা দিয়ে বসো না যেন ভুল করে, কেমন?
আদ্রে, আদ্রে,
আমি সব শুনেছি। জিনে, তুমি এক আশ্চর্য নারী।
হাতে একদম সময় নেই আদ্রে, এখনই তোমাকে বেরিয়ে পড়তে হবে।
আমার সব।
এ পছন্দ হলো?
এসবের মানে কি?
বাবা, আরে একটা সুন্দর মেয়ে, আর তাছাড়া একটা জামদানি শাড়ি তোমার কতদিনের শখ বলো দেখি।
তুমি আমার কোন শখটাই বা পূরণ করতে পেরেছো শুনি?
হবে হবে, সব শখ তোমার পূরণ হবে। এই চলো না সোনা, তুমি আমার কাজ করো, আজ সন্ধ্যেবেলায় এই শাড়িটা পরো।
না, তার কোনো দরকার নেই, এই আমি বেশ আছি।
সত্যি বৌদি, তুমি না আজকাল কেমন বেরসিক হয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আমি নিরাশ হয়ে গেছি। অভাবের সাথে লড়তে লড়তে আমার সমস্ত আনন্দ আবেগ একটু একটু করে মরে গেছে। তাই তো তাই তো আমার ক্লান্ত অবসরে খুঁজে ফিরে সেই মেয়েটিকে যে কাতলা নদীর স্রোতে ভাসিয়ে দিত কেয়া পাতার নৌকা। খুঁজে ফিরি সেই মেঘবালিকাকে বৃষ্টি নামলে যে এলো চুলো এসে দাঁড়াতো খোলা উঠানে, হাওয়া এসে ওলট পালট করে দিত কপালের টিপ, মেঘের অভিমান ঝরে পড়তো খোলা চুলে, একটু একটু করে ধুয়ে যেত সৌজন্য বোধ।
না না, তুমি এবার তৈরি হয়ে নাও, ওদের আবার আসার সময় হয়ে গেল। আর আমার এই পাঞ্জাবিটা বোতামটা একটু সেলাই করে দিও তো, বোতামের এই জায়গাটা পড়তে গিয়ে দেখি কেন একটা অসুবিধে, এটা একটু দেখো তো।
আচ্ছা ঠিক আছে।
আর তুমিও তৈরি হয়ে যাও, যাও দেরি হয়ে যাচ্ছে, ওদের আসার সময় হবে।
না না, এই ভর সন্ধ্যেবেলায় ওরা আসবে নাকি? ওরা কত কাজের মানুষ।
তা অবশ্য ঠিক, ওরা কত বড় বড় বিজনেসম্যান, ওদের আজ এ মিটিং তো কাল সে মিটিং, আজ পুনায় তো কাল মুম্বাই, ওদের ব্যাপার স্যাপারই আলাদা। আরে বাবা, ওরা তো আমার মতো ফেরিওয়ালা নয়।
আচ্ছা, ওরা কত বড় লোক।
বুঝেছি বুঝেছি তুমি কি বলতে চাও। ওরা অত বড় লোক, আমার মতো একজন সামান্য ফেরিওয়ালার সাথে ওদের বন্ধুত্ব হলো কি? এই তো বসো বসো, সব বলছি। আসলে কি জানো শ্যামা, ছেলেবেলা থেকে সবাই এক ক্লাসই পড়তো, তারপর পড়াশোনা শেষ করবার পর ওদের ক্লাস আর আমার ক্লাস আলাদা হয়ে গেল। ওরা সাফল্যের সিঁড়ি বেয়ে তত্তরিয়ে উঠে গেল অনেক, আর আমি আমি পড়ে রইলাম ওই গোলক গলিতে।
ওরা বড় লোক বলে তোমার খুব দুঃখ, তাই না?
ধুর বোকা, দুঃখ কেন হবে? তবে কি জানো, মাঝে মাঝে কেমন একটা খোঁচা লাগে।
খোঁচা?
প্রথমবার লেগেছিল ননির মেয়ের বিয়েতে। সে সময় আমরা সবাই এক টেবিলেই খেতে বসেছিলাম, বুঝলে? তো ভুবন হঠাৎ বলে উঠলো, বল তো তুই আমাদের কবে খাওয়াচ্ছিস? শুনেই ননি একবার হা হা করে উঠল, বললো ওই যেদিন বৃষ্টি হবে আর যেদিন বৃষ্টি হবে না, এই দুটো দিন বাদ দিয়ে নিতু আমাদের খাওয়াবে। কিরে তো তাই তো? খচাত করে লাগলো জানো শ্যামা, কথাটা একবারে খচাত করে লাগলো। তারপর থেকে নিরবিচ্ছিন্ন রক্তচক্র। সেদিন থেকে না, সেদিন থেকে আমি পথ রাখি যে একদিন সুযোগ পেলে আমিও বেটাদের খাইয়ে দেখিয়ে দেব। তাই তো তাই তো এই বিবাহবার্ষিকীর অজুহাতে ওদেরকে দেখিয়ে দিতে চাই যে আমিও খাওয়াতে পারি। যাক যাক যাক, এসব কথা বল থাক, তুমি যাও কাজ করতে সেরে নাও, তোমার তো আবার খানিকক্ষণ সময় লাগবে নাকি?
না না, সাজবো আবার কি, কাপড়টা শুধু একটু পাল্টে নিই। আর দাও তোমার পাঞ্জাবির বোতামটা লাগিয়ে দিতে হবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
আমিও ততক্ষণ একটা কাজ করি, বুঝলে, এই কাজটা দিয়ে কই রে বাছা, আমার সঙ্গে সঙ্গে বল দেখি। ওয়ে অজগর আসছে তেড়ে, আয়ে আমটি আমি খাবো পেড়ে। তোমা বলবি না? আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, এইটা বল দেখি। A for apple, B for ball. তোমা কি ভাবছিস?
সাধু সাধু।
ওই হে পণ্ডিত, আগে শুরু করো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শুরু করো।
আমাদের মহারাজ মহামতি অতি, তাহার ভজনা ছাড়া নাহি কোনো গতি। শিল্পকলা সাহিত্যে জুড়ে মেলা ভার, সবে মিলে গাহিয়া তারে জয়গান।
ঠিক আছে, ঠিক আছে। ভাগিনা, আমার অনুচরদের মধ্যে শিক্ষা দীক্ষার যথেষ্ট প্রসার ঘটেছে বলে মনে হচ্ছে, ঠিক কিনা? বলিস? হুম।
দিতে হচ্ছে, এতটা উঁচু বড় মই ছাড়া হচ্ছে না, সেই জন্য এই অসুবিধাগুলো একটু হয়েছে। আশা করি এই অসুবিধাগুলো আপনারা মেনে নেবেন, মেনে অলরেডি নিয়েছেন, সেটা আপনাদের পত্রিকা থেকে বুঝতে পারছি। সকলকে ধন্যবাদ, শুভরাত্রি। আমি আমাদের নতুন সদস্য রাখি মণ্ডলকে কিছু বলার জন্য এ ব্যাপারে, যেহেতু প্রথমবার এটা, তাই তার অভিজ্ঞতা কেমন হলো একটু জানতে চাইছি।
ধন্যবাদ আমাদের তাপস দাকে আমাকে কিছু বলার জন্য, বলার জন্য। তো এইবার আমি প্রথম দেখলাম, আর আমি এই গ্রুপের সদস্য হিসাবে আমি জয়েন করেছি। আমারও খুব ইচ্ছা যে এনাদের মতো, এনাদের অভিনয় আমার এত ভালো লাগে যে আমিও কিছু করব। তো যদি তাপসদা পারেন আমাকে শিখিয়ে দিতে, আমি অবশ্যই চেষ্টা করব। আর সবার যে অভিনয়, অভিনয় দেখে আমার এত ভালো লেগেছে, আমি এত মন দিয়ে দেখলাম। আর দুটো নাটকই দৃকের আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে প্রথম নাটকটা যেটা, সেটাই এইটাই আমি বুঝলাম যে টাকা পয়সা দিয়ে কিন্তু মানুষকে বিচার করা যায় না, বন্ধুত্ব বিচার করা যায় না। কিন্তু আজকের জেনারেশনে আমরা দাঁড়িয়ে আমরা টাকা পয়সা দিয়েই মানুষকে বিচার করি, কিন্তু এটা আমাদের ঠিক না। আমরা বন্ধুত্ব দিয়ে, মানুষের মন দিয়ে মানুষকে বিচার করব। টাকা পয়সা আর মানুষের পোশাক আশাক দেখে মানুষের বিচার করা যায় না। তো আমি আমাদের প্রথম নাটকটা থেকে এটাই আমি বুঝতে পেরেছি। আর এই নাটকটাও আমার খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে ছোট।